জীবনের প্রথম কোন ইভেন্টের মধ্যে ডায়মন্ড খরচ করতেছি রে ভাই, কপালে যে কি আছে কেরা জানে। গাইস এই ফিস্টের স্কিন তো অনুমানিক কত ডায়মন্ড লাগতে পারে? আমি তো কখনো নেই নাই, তাই আমার জানাও নাই কে। আর তার মধ্যে আমার আত্মা যে ছোট, না আমার আত্মা বড় আছে বেটা। এই যে আমি স্পেন্ড করবো দেখে এনে যে এই দুইটা বাদ দিয়ে নিলাম। নয় ডায়মন্ড, নয় ডায়মন্ড করে স্পেন্ড করতে আমার আত্মা কাঁপতাছে কে, তা কাঁপিস না হালা করে হালা স্পেন লাগা জীবনের রিস্ক নিয়ে কি একটা ছোট আত্মা নয় ডায়মন্ড স্পেন্ড করবো, তা হুদে আত্মা কাঁপতাছে। লাগাই দিছি স্পেন দিয়া দেও। গান বক্স দিল, গান বক্স তো আমি কি করবো? কিরম রাখ কংগ্রাচুলেশন, ওটা কি পার্মানেন্ট দিল আমারে? ও ওটা পরে দেখান যাবো না, আমি আগে স্পেন্ড করে নই। এবারটা ডায়মন্ড বাড়লো, ওখানে আবার উনিশ ডায়মন্ড। থাক গা, তো আমি হিস্ট্রি স্কিন নিয়ে সারমু পারুক গা। এখন আবার উনচল্লিশ ডায়মন্ড। আমার এখন ভাল লাগতেছে না, আমি স্পেন্ড করলি কি না করলি কি আমার গাড়ি না কখনো দিব। কংগ্রাচুলেশন গাইস গো, এই ফিস্টির স্কিন নিতে আমার কত ডায়মন্ড লাগলো একটু কমেন্ট বক্সের মধ্যে জানাইন তো। আগে তো দেখে গান বক্সের মধ্যে কি এটা কি গান পার্মানেন্ট দিছিল? ড্রাগন আপ দিছে পার্মানেন্ট। আর একটা জানি কি গান দিছিল, ওই যে ব্যাক টেন বোধ হয়, ওই যে ঝিলিক পাড়া গান আছে না আমার একটা আগুনালা, এটার জমজ ই হি যেটা দিছে পার্মানেন্ট বড়া, ডাবল রেঞ্জ এক গুণে করেছে আর মুভমেন্ট স্পিড একটু মাইনাস। থাক গা, তাও তো পাইছি। এখন ফিস্টির স্কিনটাকে হাতের মধ্যে বাজাই আলাই আহি, দেখি কিরম থপাথপ শব্দ করে। কনে রে ভাই ফিস্টির স্কিন, এই যে পাইছি গো, কিরম হাতের মধ্যে চকলকা পারতাছে। দেখি এখন কিরম বাড়ি মারে, দেবারি দেখি কিরম সাউন্ড হয়, টুফ টুফ টুফ। এখন দেখার লাগবো গাইস এই ফিস্টির স্কিনের ক্ষমতা কি। এর জন্য অবশ্যই ঘুষি ক্যারেক্টারটা বাহির নেওয়ার লাগবো। খাইলে ফিস্টির স্কিন নেওয়া তো আর মাঠের মধ্যে নামান যাইব না। তো গাইস সোলো ভার্সেস স্কোয়াডের মধ্যে এখন আমরা দেখিয়ে আবো ফিস্টির স্কিনের কি পাওয়ার।
ফ্রুত করিয়া মিলের মধ্যে ল্যান্ডিং করিয়া ফ্লি আইলাম, ওই যে এনিমি দেন মারামারি কাটাকাটি করতেছে। এই সুযোগে যাই মাথা মধ্যে ঠাস করে লাগে ঘুষি যে মার্শাল নাকি ঘুষি লাগবে বাইরে ভাই কিরম কি বাজান ওই বানাইলো কি মানুষ মান বানিয়ে নিয়ে আরে হাল দেই। আমার কি করার, ঘুষি আটকে ধরছাল। এই যে আবার আয় পড়ছি। এখন গেছে আমাকে পারতে হই এনিমি সেট ঘুষি মারার লাগবো। ঘুষি মারতাম, ঘুষি মারবার আমি কি টিকতে পারবো নাকি? ঘুষি মারতাম বুঝছি এমনি কাম হইতো না। ঠাড়া পড়া রোদের মধ্যে খাড়ায় মাথাটা গরম করে রাগটা উঠাইয়া লই। পরে দেখি কেরা আহে আমার সামনে, কারণ কবে গেমিং এর রাগ উঠলে তার সামনে পিটরকে ব্যান টিকতে পারবে না। এখন দেখি কেরা আহে আমার লগে পাঙ্গল আমার লিগে লাগাই স্টার্ট, কোনো কথা হবে না, ডিরেক্ট ফিস্টির স্কিনের ক্ষমতা দেখাইয়া দিয়াম। পিকেট সাথে নিয়ে শুরু করলাম, কারণ এনে শান্তনু স্যার এনিমি ওই যে দেখছেন স্যার দিছে অলরেডি। তোমাকে মাথা মাথা ফাটাবার লিগে এসে পিকেট সাথের মধ্যে ওই যে একটা হারায় রয়েছে।
তোমার কথা আমি চাই গো বেটা, খাড়ায় খাড়ায় গান কিনতেছে, তার মধ্যে মাগনা মাগনা ফিস্টির স্কিন নেই নেই, জীবনের প্রথম ডায়মন্ড খরচ করে তারপরে দিছে। উপরে খালি আওয়াজকে তোমার লেগে আমি দাঁড়ায় রইছি। ফিস্টির স্কিনের দুটো ভারী মারাম ঠাপ ঠুপ করে এ সুন্দর উপরে গানাই নেই না, পরে খালি এনিমির গাগাবো আর আমরা চাইছে খালি দেখবো। হ্যাঁ পড়ে থাকা খালি এত সুবিধা কোন থেকে পাইছ। নিচে গেলাম গা গাইস, উপরে আর এনিমি নাই কে। এখন তো ডরটা করবো, তাতে কি হয়েছে বাট আমি এখন গুসা মুখ সবকিছু করবো। শুধু ফেস্টির স্কিনের ক্ষমতা দেখাবার গেলে আমি দুই সেকেন্ড ঠিক হামলা করি। ওই জিনিস একটা টুকুস ড্যামেজ খাইছে, ঘুষ এমনি কাম সারছে। ফিস্টির স্কিনের ক্ষমতা দেখায় দেখ কবে গেমিং ঠাস করে মাথা মধ্যে লাগায়। ওরে রে গুলো আল অলক সেরা লাগা দৌড়, কোনো কথাই তো না। হালার ঘরে হালাই এমনিতে পার মারছে, তাও বাচ্চা রয়েছে এটাই বেশি। মিটকেটটা পেছন জ্বালাই বাসি না সোজা কথা একবারে কি আর করব। আবার সেন্তনে সাইডে গেছে ওকা কন্যা যে গেল বেটা একে রাখবো মিটকিটটা এটা পেছন দেখে লাগাস না রে ভাই, যাবার লেগে দেখ খালি কোনো মতে। ওই আল্লাহ ওটা কি করতেছে, লোড করতেছে টুকুস কি শান্তি মতো লোড করতেছে পিকের মধ্যে আইয়া। তা আবার কার সামনে দেখছেন নি, কবে গেমিং এর সামনে, যার মাথা মাথা বর্তমানে গরম হয়ে রয়েছে, এগুলো ফাড়াই থিয়া যায়াম কান্দা মারাম ফিস্টির স্কিনের ক্ষমতা দেখায়াম। তো হিপলেস করে আসিয়া প্রিয়া আলাম আর একটা এনিমিকে প্রতিহত করার জন্য কথা দিলাম বড় ভাই তোর আমি ফিস্টির স্কিনে বাইরে দিয়ে ফালাইয়া দিয়াম, তুই খালি একটু খা। ফিস্টি স্কিন জেগে উঠো, তোমাকে ডায়মন্ড নিয়ে আছি। গ্লুওয়াল গ্লুওয়াল খুশি বলি আলাম না গাইস, মাথা মতো গরম হইয়া রুইয়া আছে, লাগা টম টম দে আবার পিকের মধ্যে অ্যাকশন। বেটা কনে গেতাছে ও কি মানসিক ভাবে দুর্বল নাকি ভাই? আমার দেখো নাই যে তোমাকে মতন দু একটা এনিমি দেওয়ালের ওই পার দিয়ে কেমনে এনিমি দেখা গেতাছে, ফুস ঠাস মাথা কাইছে এটা কেমনে কি পাইলো বুঝলাম না কিছু। দেওয়ালের ওপারে এনিমি থাকলে ওটা কেমনে আমি দেখতে পাচ্ছি? কি হ্যাকার হয়ে গিয়ে আলাম নাকি কারেন্টের কোনো একটা এটা স্পেশাল ক্যারেক্টার মার? আমি তো কোনো ক্যারেক্টার বহে নিয়ে নাই, তাহলে কেমনে কি ওই জায়গায় এসে আবার কি যেন লেখা আছে, মানে দেওয়ালের ওই সাইডে দেখা যাবে এনিমি ডাউন হয়েছে বেটা, মাইন ফেলাইতেছিলাম না, এনিমি ডাউন হয়ে প্রিয়া রুইয়া আছে কুতন দিয়ে আল্লাহ আমার ফিস্টি। আর এই প্যান উঠাস কি লেগে রে ভাই, আসছি ফিস্টির স্ক্রিন বাইরে বাইরে করবার লিগে এনে মোটামুটি ভালো লোড আছে রে ভাই। এ এক বেশি গান আবার কখন নিলাম আমি, সালাহ জীবনে চালাহারি না যা আছে কপালে। ওই জায়গায় এক স্কোর আইতাছেন, ওরে রে চোদ্দ গোষ্ঠী আছে, ঠাস ঠুস টুস ঠাস, কালে ঠোলের নাগাল ফুটামু, ঠাস ঠুস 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 গ্লুওয়াল। আবার অনেক ডিমিটটা সাইডে হালছে না জ্বালাই বাসি না ওরিয়নের চুষণ ঠাস ঠুস টুস ওরিয়নের চুষণ। ওরে রে এক বেশি আমি সালাহারি কাম সারছে প্যাক করছে, এনে এগুলা মাইরা দেই, পরে যন্ত্রণায় এমনিতে ডাউন হয়ে যাইব গা। আর একটা লাগাইয়া দেই, ওই সাইডে আর একটা এনিমি ঘোরাঘুরি করতেছে, ওরে পরে দেখি আগে এনে এটা ভাই বোম না মারলাম তাও কাম হইতেছে না, এটা মাইরা দিয়ে আবার আবার ডাউন হয়েছে। দেখ তেরি কিনকে খেলামাতে খেলবার নিয়ে গেছে নাকি রে ভাই, গুসাইয়া ফালাইয়া দিম। ওরে এক বিসির গাওয়া গাওয়া। ও মানে লাভ পায়রা পায়রা যদি গুলি করি এক বিসি দেয় আর কি ফার্স্ট গুলি বাইর হয়, লাভ মাইরা ঠাস ঠুস ঠাস ঠুস টুস ঠাস ঠোলে নাগাল খালি ফাটামু কনে গেলে বেটা বাইরে খালি আজকে তুই ঠাস ঠাস টুস টুস। এক বিসির কাম ক্ষমতা না রে ভাই, যদি খালি চালানোটা শিখতে পারেন। এই দিন চারের ভেস্ট আছে। আরে এত লোটমোট কইরাই করবো কি রে ভাই, আমার মাথা মতো গরম করে নিয়েছি। আমার মাথা গরম মানে আমার মেজাজ গরম, আর মেজাজ গরম মানে আমার খেলাও গরম। এখন এই যে গ্রোজা এক্সপ্লা এত জিলিক পারা গান কোনটা থেকে কোনটা নিমু, এক বেশি নেই গাইস। যেহেতু গাইস চালানো শিখে ফ্রি আসি, এখন যেমন ডিরেক্ট সেফ জোনের ভিতরে গাড়ি নিয়ে ঢুকলে তো দোকান যাইব না, ডিরেক্ট উড়িয়া উড়িয়া চলিয়া যায়। আবার ওই গাড়ির সামনে তো পড়বো না যায়, পড়লে দুই একটা সামনে ভরিস, এক স্কোয়াডের সামনে বললে তো আমি তাই কি হয়েছে, মাথা গরম করে আনছি না। ইনিমি সেট গ গ জুমাও জুম জুমাও জুম। এই তো টিমমেটের ফোন ফোন দেস না, পরে বেগ ট্যাগ করাইবো। আরে ভাই আমার ফিস্টির স্কিনের ই দেখাবো, খালি লাঠি হাতে নয়, এটা হাতে নয়, প্যান হাতে নয়। এখন জায়গা দিয়ে টাইট পেছন দিয়ে গাড়ি নেই নিমে কইলাম গাইস, সামনে দেয় নিমে পেছন দেয় নিমে, জালার মধ্যে ওরে চুষণ ওইরা গেছি মাইনকেট চিপাই গ্লুয়াল কাম সারছে ওরিয়ন ওরি ঠাস ঠুস গুলু। এবারা কবে গেমিং এক পিসি king is Bangladeshi security guard allowed for is nice for is cash global movement space kobi gaming is nice. তুই খালি গাড়ি থাম আজকে, তোর এই গাড়ি মানে সব ফাড়াই আছে। আজ একটা স্কোর খাই আলছে এক বিসিতে, এটা কি খাম কি আলি কথা? হ্যাঁ, আর আমার আত্মার আমি যতই না করি আমার আত্মা নাচ হই, কিছু করার নাই। মেড কিটটা কইরা গেছে। এখন সেফ জোনের ভিতরে ঢোকা বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। এনিমি আছে আরো এগারো বারো জন। কি বাজে করি রে ভাই, আমার আত্মা তার মধ্যে দপ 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 দপ। ওই যে গাইছে এনিমি দেখছেন, হ্যাকারের না গাল কিরম সিস্টেম করলো রে ভাই, ঘরের ভিতর দিয়ে এনিমি দেখা যায়, তাহলে তো গাড়ির না হ্যাকার হয়ে গেল গা। <clears throat> যাই হোক গাইছে, ওই দেখা গেছে এনিমি। আমি ওই যে গ্রোজা এক্স নিয়ে জাল্লা দিয়ে ফুটছে পাইরা পাইরা খালি গাওয়ামু বাইরে, ওই যে বাইরে আছে গ গ প্রচুর ফুল ড্যামেজ খাওয়া থাকলেও কোনো চ্যানেল লাভ হইলো না। এটা আবার কোন থেকে আইলো রে ভাই, মার লা লা গ্লুয়াল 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 পাসতে চাইলে ঘরের ভিতরে ঢুকিয়া পর এই দিক দিয়ে আবার আরেকটা নেমে আসিয়া তাস গ গ গ্লুয়াল গুল গ গ তালা হারে না হুদাই খালি লাভ পারে ঠাস ঠুস করে আন্দাজে ঠাস ঠুস টুস টুস ঠাস ঠাস টাস ঠাস টুস টুস। না মোটামুটি ভালাই সালাহারি গো, ঠাস ঠুস ঠাস ঠাস গ গ। তো মেট কিটটা কইরা এখন জাল লাগবো। এই যে আবার ওইরকম করছে গাইস, মানে ঘরের সিফা সাফাতে এনিমি দেখান যে ওই যে এটা এনিমি না লাল তো তাই দেখা গেতেছে, বাইরেও খালি আজকে বেড়া এন্দে তা আবার তোমার সেফ জোনের ভিতরে জাল লাগবো না। পরে বিশ্বের বার দুটো টোকা মারা দিয়াম একবারে চান্দের দেশ গ কি ফাটাইতেছেন বেটা এনিমি গ গ গ গ থাকা বাল যাই গে হদে মারা হাইতাম না কিছু না, একাই পড়ে গেল। তাতে আমার ক্যামেরা বালা এক বিসের গাওয়া ঠাস ঠুস টুস টুস।
কবে গেমিং কে দেখায় রে ভাই, এক বিছির ঠাস ঠুস টুস ঠুস খালে ঠলই না গেল। আর মাত্র একটা এনিমি আছে, কোথায় রে ভাই? তাঁত খুলমর
মেজাজটা যে রোদের মধ্যে খাড়ায় সরা বানায় নেছি, হুদা হদি না, ওই যে পাইছি গ গ গ গ। ওরে রে, কত বছর পরে বুঝা নিল। ধরো।